বন্ধুরা দেখো, একটা এই যে কাঁঠাল নিয়েছি, কাঁঠাল দিয়ে আজকে পরোটা বানাবো। এই কাঁঠালগুলো এবার আমি চপা ছাড়িয়ে আমি কাঁঠালটার যে কোয়া বের করে নেব। দেখো কাঁঠালগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, বীজা ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সচার জার নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একবারেই আমার হয়ে যাবে। চলো পেস্টটা বানিয়ে নিই। আমি গমের আটা নিয়েছি পরোটার জন্য, এক বাটি দিলাম, আর এক বাটি, দু বাটি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে আটাটাকে, শুকনো আটাটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। যে বন্ধুরা দেখো, আজকে আমি যে কাঁঠালটা মিষ্টি, সেই জন্য এই আটাতে আমি চিনি দিচ্ছি না। কাঁঠালের যে মিষ্টিতেই আমার পরোটাটা মিষ্টি হয়ে যাবে। এবার আমি নিয়ে নিচ্ছি, যতটা লাগবে আমি ততটা দিয়েই মাখাবো। আগে প্রথমে একটু মাখাই, তারপরে যদি আমার লাগে আবার আমি কাঁঠালটা দেবো। দেখো বন্ধুরা, এইভাবে আটাটা মাখতে হবে। এই যে আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেচি করে নিচ্ছি। পরোটার যেমন পরোটা যে করব তার জন্য আমি লেচি করে নিচ্ছি। এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। দেখো লেচিগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে, গোল করে নিয়েছি। এবার তেল নিয়েছি, তেল দিয়ে আমি বেলে নেব। বন্ধুরা, এই পরোটা, কাঁঠালের পরোটা খেতে খুব ভালো লাগে। কাঁঠালের গুলগুলাও বানানো যায়। আজকে আমি বানাচ্ছি পরোটা, একদিন আমি গুলগুলা বানিয়ে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, বন্ধুদের শেয়ার করে দিবে, যাতে আমার ভিডিও সবার আগে পৌঁছায় তোমাদের কাছে। সাবস্ক্রাইব করে দেবে। দেখো একটা পরোটা বেলা হয়ে গেছে, থালার মধ্যে রেখে দিচ্ছি। আবারও এইভাবে আবারও পরোটাটা বেলে নেব।
ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। হয়ে গেল দুটো পরোটা বেলা। এইভাবে আমি সবগুলো বেলে নেব। দেখো পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, ভেজে নেব। চলো বন্ধুরা, দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠছে। এই পরোটা খেতে খুব ভালো লাগে, এমনিই খাওয়া হয়ে যাবে, কোনো তরকারি বা আলু ভাজা টাজা লাগবে না। হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার পরোটাটা আমি ভেজে নেব। এই পরোটাগুলো হালকা আঁচে ভাজতে হবে, একটুকেই না হলে লাল হয়ে যাবে। কেন ওই যে কাঁঠাল দিয়ে বানিয়েছি, কাঁঠালের যে মিষ্টি, মিষ্টির জন্য একটুকেই পুড়ে যায়, সেই জন্য হালকা আঁচে বন্ধুরা ভাজবে। আর একবার এই রেসিপি, এই কাঁঠালের রেসিপি একবার করে দেখবে, পরোটা খুব ভালো লাগে খেতে। বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবে না, কেমন লাগলো কমেন্ট করবে। দেখো পরোটাটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, দু সাইড এই লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার পরোটাটা আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব। দেখো আবার একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা যারা যারা এই পরোটা, কাঁঠালের পরোটা খাওনি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব খেতে ভালো লাগে। আমরা তো প্রতিদিন এমনি আটার পরোটা খাই, কাঁঠাল দিয়ে পরোটা বানিয়ে খাবে, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা দেখো কীরকম পরোটাটা ফুলে উঠছে, আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখো, এই পরোটাটা, কাঁঠালের পরোটা যে বানিয়েছি, কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা দেখো, আজকে যে কাঁঠালের পরোটাটা আমি বানিয়েছি, আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।